নবীকে তানারা কতটা ভালোবেসেছে। আরে জাতি নবীকে মহাব্বত করে না, নবীকে ভালোবাসে না। আজও দেখা যায় পৃথিবীর জমিনে অনেকে নবীকে নিয়ে কুকুরটি, নবীকে নিয়ে বিদ্রোহ ভাষা আপ্যায়ন করে না, করে না? অনেকে করে। ভাই, নবীকে যদি মানতে হয় প্রকৃতিক নবীকে মানতে হবে, কোন নামধারী মানলে হবে না। আল্লাহ নবী মদিনা শরীফে বসা, সাহাবারা বসা, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা একটু জান্নাত দেখতে চাই। সাহাবারা জিজ্ঞাসা করার সাথে সাথে রাসূলুল্লাহ বলছে, এ আমার সাহাবারা, দুনিয়ার জমিনেও আমার জান্নাত আছে, আবার দুনিয়ার জমিনেও জাহান্নাম আছে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর জীবনে শুনিনি দুনিয়ার জমিনে জান্নাত, আবার দুনিয়ার জমিনে জাহান্নাম, আজকের প্রথম শুনছি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলেন না দুনিয়ার জমিনে জান্নাত কোনটা আর দুনিয়ার জমিনে জাহান্নাম কোনটা? সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার, হুজুর আমার, হুজুর আপনি বলেন না দেখি দুনিয়ার জমিনে জান্নাত কোনটা, দুনিয়ার জমিনে জাহান্নাম কোনটা? ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর আপনি বলেন জান্নাত জাহান্নাম কোনটা, হুজুর আপনি একটু জানিয়ে দেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, দুনিয়ার জমিনে জান্নাত হলো ওটা যেখানে আল্লাহ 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 রসুলের কথা কয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। আর সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এবার আপনি বলে দেন দুনিয়ার জমিনে জাহান্নাম কোনটা? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, দুনিয়ার জমিনে জাহান্নাম হলো ওটা যেখানে গান বাজনা হয়, যেখানে হারাম কাজ হয়। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই জায়গাটা হলো জাহান্নামেরই বাগান। এবার আপনি বলুন, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? আজকের পৃথিবীর জমিনে প্রচুর পরিমাণে জাহান্নামেও যাওয়া মানুষ আছে, প্রচুর পরিমাণে জান্নাতে যাওয়ারও মানুষ আছে। জাহান্নামে যদি যেতে হয় ভাই, ওই মেলায় যেতে হবে, আর জান্নাতে যদি আসতে হয় এই মাহফিলে এসে বসতে হবে। কইছে একটু তাকবীর দাও দিন, নারায়ে তাকবীর, একটু আওয়াজ দিয়ে হবে না কইছি, একটু জোরে দাও দিন, নারায়ে তাকবীর, আরো জোরে দাও না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজাদরে, খালি দেবে জয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। ও আমার জোয়ানেরা, যুবকেরা, ও আমার ছেলেরা, বাচ্চারা, পর্দানে সিনেমা ও বোনেরা, কোন নবী নবী করি, কোন নবী নবী করি, নবী আজও কাঁদে, নবী আজও রোনাজারি করে। ইয়া রব্বি গামলি উম্মতি, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি বড় খাতাকার। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি বড় গুনাহগার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন না দেখি, হুজুর আপনি বলেন, ওই কিয়ামতের মাঠে ময়দানে মাশারে, ওই কিয়ামতের মাঠে ময়দানে মাশারে হুজুর আপনার উম্মাতিদেরকে কিভাবে চিনবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, ওই কিয়ামতের মাঠে ময়দানে মাশারে আমার নবী আমার এতিম উম্মাত উম্মতিদেরকে দেখবো, ওইভাবে চিনবো, ওইভাবে দেখবো, ওইভাবে চিনবো। আমার নবী আমার এতিম উম্মাত উম্মতিদের কপাল দিয়ে একটা নূরের জ্যোতি বার হবে, ওই কপালে দিয়ে নূরের জ্যোতি বার হবে। আমি রাসূলুল্লাহ ওই নূরের জ্যোতিতে আমার এতিম উম্মাত উম্মতিদেরকে দেখবো যে এটা আমার উম্মাত, এটা আমার উম্মাত, এটা আমার উম্মতি। এবার আপনি বলুন, কোন নবী নবী করে বাবা ওই এতিম উম্মাত উম্মতির জন্য কাঁদে? যে মানুষটা আজও কাঁদে, আজও রোনাজারি করে, আজও কান্নাকাটি করে, আজও রোনাজারি করে, ইয়া রাব্বি গামলি উম্মতি, ইয়া রাব্বি গামলি উম্মতি, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার। আল্লাহ পাক আমার এতিম উম্মাত উম্মতিদের জন্য কি হবে? আমার এতিম উম্মাত উম্মতিদের জন্য কি হবে? ও জওয়ানেরা, যুবকেরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ নবীকে ওই নূরের জ্যোতি বার করতে গেলে, ওই নূরের জ্যোতি যদি বার করতে হয়, তাহলে মসজিদে সেজদা দিলে হবে না, হবে না।
ওই নূরের জ্যোতি বার করতে গেলে মসজিদে সেজদা দিতে হবে না, তাই না? আজকের আপনি যান মসজিদে, মসজিদ পুরো ফাঁকা, মুসলমান নেই। এই মেলা হচ্ছে, দেখাই তো যাচ্ছে। যেখানে চলে মেলা যুবক আর যুবতী, সেখানে চলে খেলা। ওরা বুঝতে পারে না এখন রাত না দিনের বেলা। কথা বলেন, দিন না রাতের বেলা, ওরা বুঝতে পারে না এখন রাত চলছে না দিন চলছে। যদি ওরা বুঝতো, খোদার কসম করে বলছি, ওরা এই মাহফিলে এসে বসতো। মনে করে বক্তা কখন আসবে, হুজুর কখন আসবে, তখন এসে বসবে। নবী তোমার আমার জন্য কাঁদে, আজও রোনাজারি করে, আজও কান্নাকাটি করে, শুধু নবী উম্মাত উম্মাতির চিন্তা করে গেছে। নবী আজও কাঁদে, ইয়া রব্বি হামলি উম্মতি, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতির জন্য কি হবে? আরে জাতি মুসলমান হয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, মাহফিল ফাঁকা রেখে বাজারে ঘুরে বেড়াচ্ছে। খোদার কসম করে দিয়ে বলে যাচ্ছি, আজকের যদি মাহফিল ফাঁকা রেখে তুমি বাজারে ঘুরো, ঘরে বসে থাকো, তোমার কবরের জমিনে তুমি রেডি হও জবাব দেওয়ার জন্য। তোমার গ্রামের জলসা তুমি রেডি হয়ে থাকো জবাব দেওয়ার জন্য। কি হিসাব দেবে তুমি? কি হিসাব দেবে? এ বাবু আমার দিক ফেরেন, আপনি বলেন ভাই, এখানে বসলে গোনা হয় না সওয়াব হয়? তাহলে মানুষ এখানে আসতে চায় না কেন? কেন আসতে চায় না? মানুষ এখনো তাদের নসিব খুলেনি। যে নবী আজও তোর জন্য কাঁদে, আজও তোর জন্য কাঁদে, আজও রোনাজারি করে, আজও কান্নাকাটি করে। ওই নবী তুই যদি উম্মাত হয়ে থাকিস, ওই নবীর যদি তুই উম্মতি হয়ে থাকিস, তুই মাহফিলে এসে বসবি না কেন? কেন বসবি নি? তোর আমার জন্য কাঁদছে নবী, তোর জন্য আমার জন্য নবী কাঁদছে। আরে কপাল ফাটা মুসলমান নবীকে চিনতে পারল নি। আল্লাহ নবী সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী যখন ওফাত হয়ে গেলেন, আল্লাহ নবী যখন বিদায় নিলেন, হযরতে বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন। হযরতে বেলাল আর ফিরে আসে না, হযরতে বেলাল আর আসে না। ইয়া রাসূলুল্লাহ কে হাবিবাল্লাহ, হুজুর আপনি চলে গেলেন, হুজুর আপনি বিদায় নিয়ে গেলেন। আল্লাহ নবী বিদায়ের পরে হযরতে বেলাল মসজিদে নববী শরীফে আজান দেন না।
চলে গেলেন, আর আজান দেন না। রাসূলুল্লাহ স্বপ্নে দেখালেন, বাবা বেলাল তুমি চলে এসো বাবা, তোমার আজান আমি শুনতে পাই না, তোমার আজান আমি শুনতে পাই না।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি চলে গেলেন, তিনি চলে গেলেন। আল্লাহ নবী স্বপ্নে দেখালেন, ও বাবা বেলাল তুমি চলে এসো বাবা, তুমি চলে এসো, তুমি কোথায় গেলে? তোমার আজান, তোমার আজান আমি শুনতে পাই না, তোমার আজান আমি শুনতে পাই না। ও বাবা বেলাল তুমি চলে এসো বাবা, তুমি চলে এসো, তোমার আজান আমি শুনতে পাই না। হযরতে বেলাল তিনি চলে গেলেন, তিনি এসে আজান দেন না। সাহাবারা বলেন, ও ভাই বেলাল তুমি আজান দাও ভাই, তুমি আজান দাও। বেলাল আজান দেয় না। কোন বেলালের কথা বলি? যে বেলাল রাসূলুল্লাহকে এত ভালোবাসতেন, রাসূলুল্লাহকে এত প্যার করতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে আমার কাফের বেঈমানেরা এত মার মারে, কাফের বেঈমানেরা এত অত্যাচার করে, বেলাল আহাত আহাত করে। ও জওয়ানেরা, যুবকেরা, ও দিওয়ানাটি গ্রামের ভাই ও বাবাজিরা, আমি সামিউদ্দিন জানিয়ে দিই, আমি সামিউদ্দিন শুনিয়ে দিই, কোন বেলালের হুজুরের কথা বলি। হুজুর আমার তিনি জানিয়ে দেন, হযরতে বেলালকে এত মান মারে, হযরতে বেলালকে এত কষ্ট দেয়, তবুও বেলাল ইমানি কলমা ভোলেন না।